আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া সাথে আমি Kamal Bhai। তো আজকে আপনার নিয়ে আসছি একেবারে আপডেট অরিজিনাল সিকু গাদোয়াল, সিকু গাদোয়ালের ম্যাচিং সিকু গাদোয়াল জরি কাজ করা, ম্যাচিং সিকু গাদোয়াল জরি কাজ করে নিয়েছি আপনাদের জন্য। একেবারে সেরা একটা ধামাকা দিব, সেই লেভেলে একটা ধামাকা দিয়ে দেবো আপনাদেরকে। দেখেন একবারে আপডেট, কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার ভিতরে অরিজিনাল সিকু গাদোয়াল। আপনারা যে যে নিতে চান চলে আসবেন সিমিয়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেট নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি। তো সিমিয়া শাড়িতে আসলে আপনারা সিকু গাদোয়ালগুলো পেয়ে যাবেন। Sea green colour, maroon colour, light colour, deep colour, সব ধরনের কালার আছে। সিকু গাদোয়াল একটা, এটা ম্যাজেন্ডা কালার। দেখেন একবার আপডেট। যে যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে আসবেন, যে যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে আসবেন। স্ক্রিনশট নিয়ে আসলে খুব সহজে কিন্তু আপনারা শাড়িগুলো কালেকশন করতে পারবেন সিমিয়া শাড়ি থেকে। আর যারা অনলাইন যা নিতে চান ক্যাপশনের নাম্বার দেওয়া, সেই নাম্বার নিয়ে নিতে পারবেন। দেখেন সিকু গাদোয়াল একেবারে সেরা সেরা কালেকশন, সেই লেভেলের কালেকশন দিচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা সিকু গাদোয়াল। দেখেন ওয়াও, এটা কিন্তু purple colour, deep purple colour, সেরা সেরা সিকু গাদোয়াল, একেবারে সেই লেভেলের সিকু গাদোয়াল দিচ্ছে আপনাদেরকে। সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ দুর্গা জরি কাজ করা, জরিগুলো কালো হবে না, নষ্ট হবে না। এবং বর্তমান টেন দুই হাজার পঁচিশের সেরা কালেকশন। দুই হাজার পঁচিশের শুরুতে কিন্তু আমাদের সিমিয়া শাড়িতে হিউজ পরিমাণ পাটি শাড়ি চলে আসছে, কাতান শাড়ি, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, সব ধরনের শাড়ি চলে আসছে আমাদের সিমিয়া শাড়িতে। তো আপনারা আজকের কাতাল দেবো ডিপ কালার এবং ম্যাচিং, সব কপার কালার জরি কাজ করা, সব কপার জরির কাজ করা, একেবারে আপডেট আপডেট গাদোয়াল শাড়িগুলো নিয়ে আসছে আপনাদের জন্য। দেখেন কেউ যদি আপনারা হোলসেল নিতে চান বিক্রির জন্য তাও নিতে পারবেন, কেউ যদি এক পিস নিতে চান তাও নিতে পারবেন, কেউ যদি বিশ পিস নিতে চান তাও নিতে পারবেন। দেখেন প্রাইসগুলো একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল, মাত্র দুই হাজার টাকা। সিকু গাদোয়ালের সেরা সেরা কালেকশন, একেবারে সেই লেভেলের কালেকশন দিচ্ছে আপনাদেরকে। জংলা কাজ, লতা কাজ, তেরসি কাজ, সব ধরনের কাজ আছে, সোজা করে দিও। দেখেন আপডেট সিকু গাদোয়াল, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। এটা magenta colour, magenta purple colour, একেবারে সেরা সেরা সিকু গাদোয়াল শাড়ি। দেখেন সম্পূর্ণ জরি কাজ করা, পারফেক্ট, একবারে আপডেট জরি কাজ করা, মাত্র প্রাইস দুই হাজার টাকা, লেটেস্ট সিকু গাদোয়াল। দেখেন অনেক অনেক কালেকশন চলে আসছে সিমিয়া শাড়িতে, অনেক কালেকশন চলে আসছে সিকু গাদোয়ালের আপডেট শাড়িগুলা। সবাই চলে আসবেন সিমিয়া শাড়িতে। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন Kamal Bhai, তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আর কেউ যদি চান যে আমি এইটাই নিব পার্টিকুলারলি চয়েস করে নিয়ে আসেন, তাহলে স্ক্রিনশট নিয়ে আসবেন। স্ক্রিনশটটা নিয়ে আসলে আপনাদেরও সহজ হবে, আমরাও কিন্তু আপনাদেরকে সহজে বের করে দিতে পারবো। আর প্রাইসটা একবারে ফাইনাল প্রাইস, মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা মিষ্টি কালার, মিষ্টি কালার, মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর সিকু গাদোয়াল শাড়ি চলে আসছে, একেবারে আপডেট সিকু গাদোয়াল শাড়ি চলে আসছে, সেরা সেরা কালেকশন। প্রাইসগুলো আপনাদের হাতে নেয়। কী কালার এটা? জেড ব্লু কালার, একেবারে ব্লু কালার, মাত্র দুই হাজার টাকা। এখন মাত্র দুই হাজার টাকা, এর প্রাইসটা দুই হাজার টাকা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।